আজকে আমি রান্না করব চিকেন কষা। খুব সহজ উপায়ে তাড়াতাড়ি চিকেন কষাটা রান্না করব। তার জন্য আমি সবকটা মশলা একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে একসাথে এই মশলাগুলোকে আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। তারপর মাংসের ওপরে এই মশলাগুলোকে দিয়ে দিয়েছি আর দুটো গোটা রসুন দিয়েছি, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই মাংসটাকে আমি মেখে নেবো। আর মাংসের সাথে আমি আলু দেবো, ওই জন্য আলুটাকে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াইয়ের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। জিরে তেজপাতাটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু লাল লাল করে ভাজা হলে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এবার এটাকে দিয়ে আমি এবার আমি মাংসটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরো ভালো করে কষা হচ্ছে ততক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে যাব। চেষ্টা করবো এটাতে একটুও জল না দিতে, অল্প একটু সামান্য জল দিলে দিতে পারেন। আমি আজকে জল ছাড়াই করব, তাড়াতাড়ি করে হয়ে যাবে। মাংসটাকে একটুখানি এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলে তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবার মাংসটা কিছুটা কষানোর পরে আমি এর মধ্যে আলু দিয়ে দেবো, কেননা আলুটাও তো সিদ্ধ হতে একটু সময় লাগবে। যেহেতু আমি জল ছাড়া এটাকে ঢাকনা দিয়ে রান্নাটা করব, এবার আমি এর মধ্যে আলুটা ওই জন্য দিয়ে দিচ্ছি। এবার আলুটা আমি দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে কষিয়ে আমি ছোট করে দেব, দিয়ে আবার আমি এটাকে ঢেকে দেবো। এবার আমি মাংসটার মধ্যে কষানো আমার হয়ে গেছে, মাংস মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এবার এটাকে নাড়িয়ে দিয়ে আমি নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে আমার মাংস। মাংসটা আমার রান্না হয়ে গেছে, ঠিক এরকম দেখতে হয়েছে। এটা খেতে খুব ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার ট্রাই দেখবেন, যদি ভালো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।